হুমন দিকে বহুত খিলাছি, মাং না আর কোনো হুমন দিকে খিলাম না। পয়সা দিলে খিলামু, না দিলে না খিলাম।
ইরে বন্ধু, আল্লাহ খাইতে হো বানা আল্লাহ বসি দুই টান দে।
খা বয়, একলা খামু না, ফোন দিয়ে দিয়ে কাউকে পাই না। আর পয়সা দিয়ে কতকাল খিলাম,
পয়সাই তো নাই বন্ধু।
পয়সা নেই বসে থাক।
বন্ধু
হ্যাঁ মারুম নাকি? আয়
অনেকদিন পর বানা খাই, আল্লাহ বানা, অনেকদিন ধরে খাই না।
বয়, খাবো তো আমার তা হেগাল থেকে তো খিলেই আসতেছি
এটা কথা বলো বন্ধু, বানা খাই।
না।
Wow.
কি রে ভাই, একা একা খেতেছ? আমাকে বাঘ চাক দিও, মেলা দিন খাই না, অনাহারে আছি।
মাগনা তো বহুত খিলেলাম, আজকের থেকে বাদ দাও খাওয়া।
না না, মেলা দিন খাই না, না পয়সা তো নাই না।
পয়সা আছে, মাল আছে, তাহলে থাকো, আমি আল্লাহ খায়া দেয় আসি, তোমরা থাকোই না, খায়া দেয় আসতেছি।
কি শালা কামড়া খিলেন হিকাইলে আমার আজকে আমাকে টেহার গরম দেখায়।
হুন দিকে বিঘে বিঘে জমি বেচে বেচে খিলে খিলে গলা বড় হয়ে গেছে। এখন 3 বিঘা জমি বেচছি আমি, এটা একলাই খাম। হুন দিকে কাউ কোনো হুমন দিকে খিলাম না।